রাম নামে গ্রাম, কুলদেবতাও রাম। পুরুষ জন্মালেই রাম দিয়েই নাম রাখেন গ্রামের মানুষ। 250 বছরের সেই ট্র্যাডিশন আজও চলছে সমান তালে। রামের নামে পাড়ার নাম, পাড়ার কুলদেবতাও রাম। পাড়ায় আছে রাম মন্দির এবং গ্রামে কেউ নবজাতক জন্মালেই তার নাম রাখা হয় রাম নামে। দীর্ঘ 250 বছর ধরে সেই ট্র্যাডিশন আজও চলছে বাঁকুড়ায়। বাঁকুড়ার পশ্চিম সানাবাঁধ গ্রামের রামপাড়া গ্রাম। সেই গ্রামের মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে রাম। প্রায় 250 বছর আগেই এই রামপাড়া এলাকার মানুষের কুলদেবতা রাম। স্থানীয়দের দাবি, গ্রামের মুখার্জি পরিবারের কোনো পূর্বপুরুষ স্বপ্নাদেশ পেয়েই রামকে কুলদেবতা হিসেবে গ্রহণ করেন। গ্রামের অন্দরেই তৈরি হয় রাম মন্দির। 250 বছর ধরে সেই রাম মন্দিরের একটি শালগ্রাম শিলাকে রাম জ্ঞানে পুজো করে আসছেন স্থানীয়রা। তবে শুধু রাম মন্দির বা রাম সেবা করাই নয়, গত 250 বছর ধরে পশ্চিম সানাবাঁধ গ্রামের রামপাড়ায় সমস্ত নবজাতকদের নাম রাখা হয় রাম দিয়ে। আজ পর্যন্ত সেই নামের যেমন পুনরাবৃত্তি হয়নি, তেমনি রাম নামহীন কোনো পুরুষও নেই এলাকায়। তাদের প্রাণের দেবতার এত বড় মন্দির আছে অযোধ্যায়। স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত পশ্চিম সানাবাঁধ গ্রামের রামপাড়া। অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা নিয়ে উচ্ছ্বাস আর উন্মাদনায় ফুটছে এই রামপাড়া। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন আলাদা করে বিশেষ পুজো পাঠের আয়োজন করছেন গ্রামের মানুষ।
পরিবারের সম্পর্ক বলতে রামের সাথে সম্পর্ক আমাদের অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। আমরা যে কোনো নাম আরম্ভ করার আগে রাম দিয়ে নাম করি, আর গুরুদেবের ইচ্ছা মতোই আমাদের সব নামগুলো তৈরি হয়। আমাদের যখনই সদ্যজাত কোনো সন্তান হয় তখনই আমরা গুরুদেবের অর্ডার নিয়ে তার নামটা রাখি আর কি।
কতজন রয়েছে এরকম রাম দিয়ে?
আমাদের এখন মোটামুটি আমরা এখন উপস্থিত 35-36 জন আছি পুরুষ।
তো এই রাম মন্দিরে প্রতিদিন পুজো হয় আপনাদের?
রাম মন্দিরে প্রতিদিন তিনবার পূজা হয়। সকালবেলায় মন্দির ধোয়া হয়, পরিষ্কার করে, তারপরে নিত্য পূজা হয়, অন্নভোগ হয়, দিয়ে সন্ধ্যাবেলায় আবার আরতি হয়, তার সঙ্গে আবার সব প্রসাদ দেওয়া হয়।
কতদিনের মন্দির আপনাদের?
এটা প্রায় 200 থেকে 250 বছর মতো মন্দির করতাম। আমি অনেকবার অযোধ্যায় গেছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি, আমি আরও যাব, শক্তি সামর্থ্য দেখ রামচন্দ্র আমাদের, আরও যাব, নিশ্চয়ই যাব, অবশ্যই যাব।
আপনার নাম?
আমার নাম রামকানাই মুখার্জি।
আবেগ তো ভীষণ, মানে আমাদের সব কিছুতেই রাম, রাম ছাড়া আমাদের কোনো কিছু উপায় নেই। আমাদের মানে জন্মাতেও রাম, আবার মরণেও রাম, রাম ছাড়া আমাদের কোনো মানে নেই। এর মাঝে আমাদের যে সারা জীবনের যে নানা রকম ঘাত প্রতিঘাত সমস্ত কিছুতেই আমাদের সঙ্গে রামচন্দ্র জড়িয়ে আছে।
কীভাবে?
এই সমস্ত রাম ছাড়া আমাদের কোনো কাজ হয় না। সেটা শুভ কাজ আমরা যখনই কিছু করি, সেটা গৃহ প্রতিষ্ঠাই হোক বা অন্নপ্রাশন, উপনয়ন, বিবাহ, যে কোনো কাজেই রামের বিগ্রহকে, রামের ওই শালগ্রাম শিলাকে সামনে রেখে আমাদের সমস্ত কাজ হয়। রাম মন্দির হয় তার দীর্ঘদিন আগের থেকে আমাদের রাম মন্দির। আবার আমাদের এখানের আমরা রামের সেবক, সেখানে আবার একটি বিশেষভাবে রাম মন্দির হচ্ছে একটা অযোধ্যায়, সারা পৃথিবীর লোক যেখানে জড়িত এবং রামচন্দ্রের জন্মস্থান বলে। এর আগেও দুবার গেছি এবং পরে অবশ্যই যাব। নতুন করে ওখানে নবকলেবরের মন্দির হচ্ছে, রাম বিগ্রহ প্রতিষ্ঠিত হচ্ছে, আমরা রামের সেবক, অবশ্যই যাব। সবাই যাবে, আমরা তো যাবই, অনেকেই যাবে, আমরা তো নিশ্চয়ই যাব।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রামময় মুখোপাধ্যায়।
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ নাম্বার 9153377955 অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার 94751।